খর্বকায় এক নারীর রোমাঞ্চকর যাত্রা, IAS আরতি ডোগরা। ভাবুন তো, মাত্র সাড়ে তিন ফুট উচ্চতা। শ্রেণীকক্ষে বসলে তাকে বেঞ্চের ওপাশ থেকে প্রায় দেখা যেত না। স্কুলে ঢুকতেই অনেকে ফিসফিস করত, এই মেয়েটা কিভাবে পড়াশোনা করবে? ডাক্তাররা তো প্রথমেই বলে দিয়েছিলেন, এমন শিশু সাধারণ স্কুলে পড়তে পারবে না, বিশেষ বিদ্যালয়ে ভরসা। কিন্তু ভাগ্য যেন তাকে আলাদা করে গড়েছিল। বাবা ছিলেন সেনা অফিসার, মা স্কুলের প্রধান শিক্ষিকা। তারা দৃঢ়ভাবে ঘোষণা করেছিলেন, আমাদের মেয়ে বন্ধ খাঁচায় নয়, উড়বে মুক্ত আকাশে। ছোটখাটো দেহে বড় স্বপ্নের আগুন নিয়ে এগোতে থাকলেন আরতি। প্রতিটি বিদ্রুপ তার ভিতরে জন্ম দিল জেদ, প্রমাণ করতেই হবে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের লেডি শ্রীরাম কলেজে অর্থনীতি নিয়ে পড়াশোনা শেষ করে তিনি স্থির করলেন, IAS হতে হবে। দু হাজার ছয় সালের এক সকালে ফল বেরোল, সর্বভারতীয় র্যাঙ্ক ছাপ্পান্ন। প্রথম প্রচেষ্টায়। কোনো রকম রিজার্ভেশন নয়, নিখাদ মেধা আর অদম্য পরিশ্রমের ফসল। রাজস্থানে প্রশাসক হয়ে তিনি শুধু ফাইলের কাজ করেননি। বন্দির গলিপথে, বিকানেরের জনসভায়, আজমেরের ভোটাকেন্দ্রে তিনি পৌঁছে গেছেন মানুষের দরজায় দরজায়। পরিচ্ছন্নতার আন্দোলনের নেতৃত্ব, ডক্টরস ফর ডটার্স প্রকল্পে হাজারো মেয়ের ভবিষ্যৎ বদলে দেওয়া আর বিশেষভাবে সক্ষম সতেরো হাজার ভোটারের ভোটাধিকার নিশ্চিত করা, সবখানেই তিনি ছিলেন সামনের সারিতে। দু হাজার উনিশ সালে রাষ্ট্রপতি ভবনে যখন রামনাথ কোবিন্দ তার হাতে জাতীয় পুরস্কার তুলে দিলেন, তখন সেই মুহূর্তে যেন গোটা ভারত জানল, খর্বতা হয় দেহের, মনের নয়। তার জীবন বলে, যখন পৃথিবী তোমাকে ছোট বলে, তখনই সুযোগ আসে প্রমাণ করার, তুমি আকাশের থেকেও বড়। ভালো থাকবেন ম্যাডাম।